আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস বাচ্চাদের বমি, অর্থাৎ বাচ্চারা কোনো কিছু খেলে বমি করে দেয় এবং কোনো মেডিসিন খাওয়াতে গেলে বমি করে দেয়। সুতরাং সেই ক্ষেত্রে আমরা কোন মেডিসিন দিব এবং কি করব সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে।
Emistat, যার জেনেরিক হচ্ছে অন্ডানসেট্রন। Emistat সিরাপটি আমাদের বাবুদের বমি বন্ধ করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি সিরাপ। সুতরাং আমাদের যাদের বাসায় ছোট বাবু রয়েছে তাদেরকে অবশ্যই emistat সম্পর্কে জানা দরকার। এখন আমি বিস্তারিত আলোচনা করব। Emistat এই মেডিসিনটি বাজারে নিয়ে এসেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস। এর বাজার মূল্য রাখা হয়েছে পঞ্চাশ টাকা। এই Emistat সিরাপটি আমরা কাদেরকে দিব? যারা অর্থাৎ আমাদের শিশুরা, যেসব শিশুরা কোনো কিছু খেতে গেলে বমি করে দেয়, কোনো কিছু খাওয়ালে বমি করে, অথবা কোনো মেডিসিন যদি তাদেরকে দেওয়া হয় তাহলে তারা বমি করে দেয়, এই ধরনের শিশুদেরকে আমরা emistat syrup খাওয়াতে পারি এবং যা তাদের বমি বন্ধ করার জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। এখন আমরা জানব যে বয়স এবং ডোজ, কোন বয়স থেকে এবং কি পরিমাণ ডোজ আমরা দিব। শিশুর বয়স যদি হয় ছয় মাস, সেই ক্ষেত্রে আমরা তাকে দিব zero point five M L করে দিনে দুবার, অবশ্যই খাওয়ার পূর্বে। আমি আবারও বলছি, যাদের যেসব শিশুর বয়স ছয় মাস তাদেরকে আমরা দিব zero point five M L করে পার কেজি বডি ওয়েটে দিনে দুবার। যেসব শিশুর বয়স এক থেকে তিন বছর তাদেরকে আমরা দিব হাফ চামচ করে দিনে দুবার, অবশ্যই খাওয়ার পূর্বে। এবং যেসব শিশুর বয়স চার থেকে এগারো বছর তাদেরকে আমরা দিব emistat syrup এক চামচ করে দিনে দুবার খাওয়ার পূর্বে।
সুতরাং আপনাদের যদি emistat সম্পর্কে কোনো কিছু জানার থাকে সেই বিষয় আমাদের কমেন্ট করে জানিয়ে দিন, আমরা অবশ্যই আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।